আসসালামু আলাইকুম। আজকে আমরা হচ্ছে হায়ার ম্যাথের চ্যাপ্টার ইলেভেন মানে স্থানাঙ্ক জ্যামিতির প্রথম যে পার্টটা ইলেভেন পয়েন্ট ওয়ান সেটা নিয়ে হচ্ছে আমরা কথা বলবো। তো আজকে হচ্ছে আমরা কোনো ম্যাথ করব না এমনিতে, কিন্তু এই চ্যাপ্টারের যে ফর্মুলাটা আছে সেটা কিভাবে আসছে সেটা আমরা প্রমাণ করব আর কি। তারপর আমরা চ্যাপ্টারের যে ম্যাথগুলো আছে টপিক ওয়াইজ সেগুলো হচ্ছে অন্যান্য ভিডিওতে শেষ করব। তো আজকে আমাদের প্রথম এবং একমাত্র এই চ্যাপ্টারের ফর্মুলা সেটা হচ্ছে এই ফর্মুলাটা। এই চ্যাপ্টারে মূলত আমরা দুইটা বিন্দুর দূরত্ব নির্ণয় করি। স্থানাঙ্ক জ্যামিতি কি সেটা নিয়ে হচ্ছে আমাদের একটু কথা বলা দরকার, এবং স্থানাঙ্ক জ্যামিতিতে আমরা আসলে কি নিয়ে কাজ করি সেটা হচ্ছে আমাদের একটু জানা দরকার। আমরা যে ছক কাগজ বা গ্রাফ পেপার দেখি, এখানের যে দূরত্ব রিলেটেড যে বিষয় বিষয়গুলো আছে, একটা বিন্দু থেকে আরেক বিন্দুর দূরত্ব, এবং একটা ছক কাগজে আমরা যদি কোনো ক্ষেত্রের ক্ষেত্রফল আঁকি বা কোনো ত্রিভুজ চতুর্ভুজ এইগুলো আঁকি, সেগুলো দেখতে কেমন হবে এবং সেগুলোর মধ্যে থেকে আমরা তথ্যগুলো কিভাবে বের করে আনবো, এই চ্যাপ্টারের মূলত আমরা এইগুলো নিয়ে আলোচনা করি। তো আমরা যখন কোনো ছক কাগজে একটা বিন্দু নেই, যেমন এটা হচ্ছে আমাদের ছক কাগজের মূল বিন্দু, এই দিকটাকে আমরা বলি এক্স অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক যে দিকগুলা মানে পজিটিভ যে মান, জিরো পরে one two three four five six এইভাবে যাবে, আর এদিকে হচ্ছে মাইনাস মান, minus one minus two minus three এইভাবে এইদিকে যাবে, ঠিক আছে। আর উপরের দিকের যে লাইনটা সেটাতে হচ্ছে ওয়াই পজিটিভ, আর নিচের দিকে হচ্ছে ওয়াই নেগেটিভ, মানে এইদিকে হচ্ছে zero one two three four five, এইদিকে হচ্ছে minus one two three four five এই নিচের দিকে, ঠিক আছে। তার মানে যখন কোনো একটা বিন্দু নেই, ধরো থ্রি কমা ফোর, সবসময়ই এইরকম এই যে ফার্স্ট ব্র্যাকেটের ভেতরে যে আমরা বিন্দুগুলো নেই, সবসময় এটার মানে এটাই বোঝায় যে প্রথম বিন্দুটা হচ্ছে এক্সের মান আর পরের বিন্দুটা হচ্ছে ওয়াই এর মান, ঠিক আছে। আচ্ছা, তো ধরো আমরা থ্রি কমা ফোর এই বিন্দুটা বসাবো, তাহলে কিভাবে বসাবো? দেখো এক্সের ভ্যালু হচ্ছে থ্রি, মানে এই দিকে তিন, তারপর ওয়াই এর ভ্যালু হচ্ছে ফোর, মানে হচ্ছে এই দিকে ফোর, হ্যাঁ, তার মানে এই বরাবর হচ্ছে আমি যাব এখানে। এই বিন্দুটা হচ্ছে মূলত আমাদের এই বিন্দুটা, এটাকে যদি আমি পি বিন্দু বলি, পি বিন্দুটা হচ্ছে এইরকম, ঠিক আছে, এই এই জায়গাটাতে আছে। আচ্ছা, আশা করি এই বিষয়টা তো হচ্ছে সবার কাছে ক্লিয়ার হয়ে গেছে যে আসলে কিভাবে বিন্দুটা আমরা ছক কাগজে স্থাপন করলাম। তো এখন যে সূত্রটা আছে সেই সূত্রটা আমরা প্রমাণ করা শিখব।
তো এখানে যদি আমরা দেখি যে দুইটা বিন্দু দেওয়া আছে পি এবং কিউ, আমাদের পি যে বিন্দুটা সেটা প্রথমে ধরে নেই। তো এই পি হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান, আমরা যে কোনো একটা বিন্দু ধরবো যেটা এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান। আমরা ধরে নিচ্ছি যে এই বরাবর তুমি যদি যাও এতটুকু, সেটা হচ্ছে এক্স ওয়ান, আর উপর দিকে আমি ধরলাম যে এই যে এতটুকু, এটা হচ্ছে ওয়াই ওয়ান, ঠিক আছে? তাহলে পি বিন্দুটা পাচ্ছি আমরা এই যেটা, এটা হচ্ছে আমাদের পি বিন্দু, ওকে। আর এক্স টু ওয়াই টু এটা ধরলাম আমি এই মূল বিন্দু থেকে তুমি হচ্ছে এই পর্যন্ত আসলে হচ্ছে তোমার এক্স টু, তাহলে এক্স টুটা হচ্ছে একদম এই পর্যন্ত, এখান থেকে শুরু করে এই পর্যন্ত, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে এক্স টু, আর ওয়াই টুটা হচ্ছে আমাদের ওয়াই টু, এটা ধরলাম আমরা এই পর্যন্ত হচ্ছে ওয়াই টু, ওকে। তাহলে একদম এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এটা হচ্ছে আমাদের ওয়াই টু, এইটুকু ক্লিয়ার। তাহলে এটা হচ্ছে আমাদের কিউ পয়েন্ট আর এখানে হচ্ছে পি পয়েন্ট। তা আমরা এই মূল বিন্দু যেটা আছে এটার সাথে পি এবং কিউকে যুক্ত করে নিচ্ছি। আচ্ছা, এটা কিন্তু পরীক্ষাতে নর্মালি আসে না, যে দূরত্ব নির্ণয়ের যে সূত্র প্রমাণ করতে এটা কখনো দেয় না বা সাধারণত আসে না, তবে আমাদের এটা জানা দরকার। অনেক সময় স্কুলের পরীক্ষাগুলোতে দেয়, বোর্ডে না আসলেও। তো আমরা পি এবং কিউ যখন যুক্ত করলাম, এবার পি থেকে এই ওয়াইয়ের উপর একটা লম্ব টানবো, দেখো এটা হচ্ছে লম্ব, এবং এইটাকেও আমরা এই যে এইভাবে যুক্ত করলাম, ঠিক আছে? এখান থেকে কিছু বিষয় আমরা শুরুতেই ক্লিয়ার করে নিব। তো আজান হচ্ছে, আমরা হচ্ছে একটু কিছুক্ষণ পরে বলতেছি। আচ্ছা, তো আমরা এখন হচ্ছে দেখব যে হচ্ছে তোমার এই জায়গাটাতে এই হচ্ছে পি থেকে কিউ এর দূরত্বটাই মূলত আমরা বের করতে চাই। আমরা এখান থেকে এখানে দূরত্বটা বের করতে চাই। তো আমরা যদি একটু খেয়াল করি, এই এম থেকে যে পি এর যে দূরত্ব, এই যে এইটুকু দূরত্ব, এটা হচ্ছে কত আমাদের ওয়াই ওয়ান ছিল না? তাহলে দেখো এইটুকু কি হবে আমাদের ওয়াই ওয়ান, মানে এখান থেকে এখানে এন থেকে ও, এইটুকু হচ্ছে কি ওয়াই ওয়ান। আবার এন থেকে একেবারে কিউ পর্যন্ত যে দূরত্ব, এটা কিন্তু ছিল ওয়াই টু। তাহলে ও থেকে এন পর্যন্ত হচ্ছে তোমার ওয়াই ওয়ান। তাহলে জাস্ট কিউ থেকে ও, এটার মান কত হবে বলো তো? এটা হবে Y two minus Y one, ঠিক আছে? এই বিষয়টা তো সবার ক্লিয়ার। একইভাবে ও থেকে তোমার এন পর্যন্ত, আচ্ছা এটার আমরা এই এটাকে আমরা হচ্ছে তোমার ও এর পরিবর্তে অন্য একটা নাম দিই, ধরো এটা হচ্ছে আর, ঠিক আছে, এই বিন্দুটার নাম হচ্ছে আর। এবার দেখো ও থেকে এন পর্যন্ত যে দূরত্ব এটা হচ্ছে এক্স টু, এবং ও থেকে এম হচ্ছে তোমার এইটুকু হচ্ছে এক্স ওয়ান। তাহলে এম থেকে এন এই ডিস্টেন্সটুকু কতটুকু হবে বলো তো? এটা অবশ্যই X two minus X one. আর এটা আর এটা হচ্ছে সমান, কেন? কারণ এটা আর এটা হচ্ছে তোমার সমান্তরাল এবং একই পর্যন্ত দূরত্ব গেছে, তার মানে এইটার মানও হচ্ছে তোমার কত? X two minus X one. আচ্ছা, তাহলে দেখো এখানে হইল আমাদের Y two minus Y one Q থেকে আর পর্যন্ত, এবং পি থেকে আর পর্যন্ত দূরত্ব হয়েছে X two minus X one, ঠিক আছে। এটা হচ্ছে নাইনটি ডিগ্রি। এবার দেখো তো নাইনটি ডিগ্রি বিপরীত বাহুকে আমরা কি বলি? অতিভুজ বলি না? অতিভুজ। তো আমরা তো ক্লাস এইটে পড়ে আসছি এবং নাইনেও বিভিন্ন জায়গায় পড়াশোনা করব যে পিথাগোরাসের সূত্র বলে একটা সূত্র আছে, যেখানে এই নাইনটির যে বিপরীত বাহুতা অতিভুজ, এটা সমান হচ্ছে, মানে এটার বর্গ সমান হচ্ছে অন্য যে দুইটা বাহু আছে লম্ব এবং ভূমি, এই দুইটার যোগফলের বর্গের যোগফলের সমান। তাহলে আমরা এখান থেকে অতিভুজ মানে কি বলতো? পি থেকে কিউ। তো আমি এখানে লিখতে পারি পি থেকে কিউ স্কোয়ার সমান কি হবে? লম্ব স্কোয়ার। লম্বটা এখানে কত? লম্বটা হচ্ছে আমরা এটাকেও লম্ব বলতে পারি, এটাকেও লম্ব বলতে পারি, যেটা খুশি। তো আমরা লম্ব হচ্ছে Y two minus Y one, মানে কিউ থেকে আর, তাহলে বলা যায় Y two minus Y one, এটার উপরে কি হবে? হোল স্কোয়ার হবে, সরি ওয়াই টু এখানে না টু, প্লাস ভূমি, ভূমি কত? X two minus X one নাই যে পি থেকে আর, তাহলে আমরা লিখতে পারি X two minus X one, এটা হচ্ছে হোল স্কোয়ার। এবার আমরা যদি এই পি কিউটাকে স্কোয়ারটাকে যদি আমরা রুট করি ওই পাশে পাঠাই দিয়ে, এক পাশের স্কোয়ারটা ওপার পাশে গেলে কি হবে? রুট হবে। তাহলে আমরা কি পাচ্ছি? আমরা এটাকে একটু আগে লিখছি, X two minus X one whole square plus Y two minus Y one whole square, ঠিক আছে। এটাই কিন্তু আমাদের প্রমাণের বিষয় ছিল যে X two minus X one whole square plus Y two minus Y one whole square. এখানে একটা বিষয় লক্ষণীয় যে দেখো স্কোয়ারের ভেতরে যে X two minus X one আছে, এখানে X one minus X two লিখলেও কোনো সমস্যা নাই, কারণ স্কোয়ার থাকার কারণে ভেতরে নেগেটিভ আসলেও পজিটিভ হয়ে যাবে। তো এইভাবে মূলত আমাদের সূত্রটা আসছে। তো আমরা যখন দুইটা বিন্দু দেওয়া থাকবে তখন এদের মধ্যে দূরত্ব এভাবে বের করব, ঠিক আছে। আচ্ছা, এই সূত্রটা এই চ্যাপ্টারের মূল কথা। আবার শুরুতে আমরা হচ্ছে এই চ্যাপ্টারে কিছু বেসিক নিয়ে কথা বলবো, যে এই চ্যাপ্টারের কোন জিনিসটাকে কি বলে এগুলা নিয়ে হচ্ছে আমরা একটু কথা বলবো। তো আমরা হচ্ছে সেটা দেখতেছি।
তো আমরা একটু আগেই দেখছি যে কোনো বিন্দু প্রকাশ করার জন্য আমাদের দুইটা পয়েন্টের মানের দরকার পড়ে, এক্স এবং ওয়াই, এক্স এবং ওয়াই, যেখানে এক্সটাকে বলা হয় তোমার ভুজ, ঠিক আছে, আর ওয়াইটাকে বলা হয় কোটি। তো এটা আমাদের মনে রাখতে হবে। সাধারণভাবে এই যে বলছে এক্স স্থানাঙ্ককে আমরা ভুজ বলি এবং ওয়াই যে স্থানাঙ্ক বা কোঅর্ডিনেট তাকে বলা হয় কোটি। আর মূল বিন্দু যেটা, মূল বিন্দু তুমি খেয়াল করো দুইটা অক্ষ যেখানে মিলিত হয়েছে এখানে এক্স ওয়াই এর ভ্যালু কত, জিরো জিরো। তাহলে বলা যায় না যে মূল বিন্দু বা জিরো জিরোকে হচ্ছে আমরা মূল বিন্দু বলতেছি। এবার স্থানাঙ্ক জ্যামিতির সংজ্ঞাটা হচ্ছে আমরা এখান থেকে বলতে পারি যে বিন্দু, সরল রেখা এবং বক্ররেখার বীজগাণিতিক প্রকাশ জ্যামিতির যে অংশ অধ্যয়ন করা হয় তাই স্থানাঙ্ক জ্যামিতি। কার্তেশীয় স্থানাঙ্ক এটা হচ্ছে আসছে কিভাবে? কার্তেশীয় স্থানাঙ্ক মানে হচ্ছে এই যে আমরা কোনো একটা বিন্দুকে মূল বিন্দুর থেকে আলাদাভাবে প্রকাশ করতেছি এক্স এবং ওয়াই এর মাধ্যমে বা ভুজ এবং কোটির মাধ্যমে। এই প্রকাশটা বিজ্ঞানী রেনে ডেকার্তে নামক একজন বিজ্ঞানী ছিলেন, তো উনি হচ্ছে এই প্রকাশ পদ্ধতিটা প্রথমে আবিষ্কার করছে এবং ওনার নাম থেকে ডেকার্তে বা কার্তে, এই ওনার নাম থেকে আসছে কার্টেসিয়ান বা কার্তেশীয় স্থানাঙ্ক, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা কিছু বিষয় মনে রাখবো, যেমন সামান্তরিক আসলে কি। আচ্ছা, সামান্তরিক আয়ত এগুলো কি আমরা একটু দেখব। আচ্ছা, সামান্তরিক হচ্ছে তোমার বিপরীত বাহুগুলা সমান, এটা হচ্ছে সামান্তরিক। দেখো এটা আর এটা সমান, এটা এবং এটা সমান। আবার আয়তর ক্ষেত্রেও জিনিসটা কিন্তু এই পর্যন্ত সেম, যে বিপরীত বাহু দুইটা সেম, বিপরীত বাহু দুইটা সেম, মানে এটা আর এটা সেম, আর এটা আর এটা সেম। কিন্তু সামান্তরিকের বেলায় এই যে কর্ণ দুইটা আছে, দেখে এই কর্ণটা এখান থেকে এখানে আর এটা হচ্ছে এখান থেকে এখানে, এই কর্ণ দুইটা অসমান। তাহলে এটা হচ্ছে সামান্তরিক। এই জিনিসগুলো আমাদেরকে এই ম্যাথগুলো করার জন্য এই চ্যাপ্টারের এগুলা জানা থাকা লাগবে। সামান্তরিক যখন আমাদেরকে প্রমাণ করতে বলবে তখন দুইটা জিনিস আমাদেরকে প্রমাণ করতে হবে, সেটা হচ্ছে বিপরীত বাহুগুলা সমান কিনা। তাহলে সামান্তরিকের বিপরীত বাহু সমান, আর তারপরে কন্ডিশনটা হচ্ছে কর্ণদ্বয় হচ্ছে তোমার অসমান, ঠিক আছে। আচ্ছা, অন্যদিকে আমরা আয়তর বেলায় যদি দেখি, আয়তর বেলায় কি প্রথম কন্ডিশনটা সেম, বিপরীত বাহু সমান, বিপরীত বাহু সমান, আর কর্ণদ্বয় কেমন, কর্ণদ্বয় হচ্ছে তোমার অসমান, কর্ণদ্বয় সমান। এটা হচ্ছে সামান্তরিক আর আয়তর মধ্যে যে পার্থক্যটা। আচ্ছা, আশা করি এটুকু বুঝছো। তারপর আমরা বর্গ আর রম্বস দেখব। দেখো এটা হচ্ছে একটা বর্গ, বর্গের কন্ডিশনটা হচ্ছে তার সবগুলা বাহু সমান হবে। একটা রম্বস সবগুলা বাহু সমান হবে এটা ঠিক, কিন্তু ওই যে আবার কর্ণটা হচ্ছে অসমান হবে। তো আমরা এখন বলতে পারি যে বর্গ, এখানে এক কথা যদি বলি সব বাহু ও কর্ণদ্বয় সমান, তাহলে সবগুলো বাহু সমান এবং কর্ণদ্বয় সমান। আর রম্বসের বেলায় আমরা কি বলবো যে সবগুলো বাহু সমান হলেও বাহু সমান হলেও কর্ণ সমান নয়। এটা কিন্তু এই চ্যাপ্টারের নোটের মধ্যেই তোমার রাখতে হবে, না হলে তোমার মনে থাকবে না, ঠিক আছে? কর্ণদ্বয় সমান নয়। এটা হচ্ছে আমরা চারটা জিনিসের ব্যাপারে, চারটা ক্ষেত্রের ব্যাপারে জানলাম। এবার ত্রিভুজ, ত্রিভুজ কি, ত্রিভুজের মধ্যে কোনো কন্ডিশন আছে কিনা সেটা আমরা দেখব। ধরো তোমাকে বলছে যে তিনটা বাহু দেওয়া আছে, একটা হচ্ছে ছয় সেন্টিমিটার, আর একটা হচ্ছে তিন সেন্টিমিটার, আর একটা হচ্ছে তোমার ফোর সেন্টিমিটার, ঠিক আছে? এটা হচ্ছে তোমার তিনটা বাহু। আবার দেওয়া আছে সিক্স সেন্টিমিটার, থ্রি সেন্টিমিটার, আর একটা হচ্ছে নাইন সেন্টিমিটার, ঠিক আছে? এটা আরও তিনটা বাহু। বলছে যে প্রথম ক্ষেত্রে ত্রিভুজ গঠন করা সম্ভব কিনা, প্রথম ক্ষেত্রে ত্রিভুজ গঠন করা সম্ভব কিনা, মানে এই তিন বাহু দিয়ে তুমি কি কোনোভাবে ত্রিভুজ বানাতে পারবে কিনা, এটা আমি কিভাবে বুঝতে পারবো? এটা বোঝার উপায় হচ্ছে যে যে কোনো দুই বাহুর যোগফল, যে কোনো দুই বাহুর যোগফল is greater than তৃতীয় বাহু, ঠিক আছে? তার মানে তিন নাম্বার বাহুটার তুলনায় যে কোনো দুই বাহুর যোগফল কি হবে, বড় হবে। এখন দেখো এটার জন্য আমরা যেটা করব, ছোট ছোট যে দুইটা বাহু থাকবে সেই দুইটাকে যোগ করব, যোগ করে অন্যটার তুলনা অন্যটার সাথে তুলনা করব। যেমন এখানে তোমার তিন আর চার সবচেয়ে ছোট বাহু, তাহলে তিন এবং চার যোগ করলে হচ্ছে সাত। এবার দেখো তো যে সাত কি অন্য বাহুটার চেয়ে বড় কিনা, অবশ্যই বড়, তাহলে এই ক্ষেত্রে ত্রিভুজ গঠন করা সম্ভব। এটার বেলায় দেখি আমরা ছোট ছোট তিনটা বাহু দুইটা বাহু যোগ করি, সিক্স অ্যান্ড থ্রি, এটা হচ্ছে নাইন সেন্টিমিটার, আর তৃতীয় বাহুটা হচ্ছে নাইন সেন্টিমিটার। তাহলে এটা কি বড়? দেখো তো এটা কি বড়? না। তাহলে এই ক্ষেত্রে ত্রিভুজ গঠন করা সম্ভব না, গঠন হবে না, ঠিক আছে? এই যে থিওরিগুলা আমরা এই চ্যাপ্টার থেকে পড়লাম এতক্ষণ পর্যন্ত, এইগুলা আমাদের হচ্ছে পরের ম্যাথগুলা করার জন্য কাজে লাগবে। তো আশা করি পরের ম্যাথগুলোর সময় তোমরা হচ্ছে আমাদের যে ভিডিওগুলো দেওয়া হবে এগুলো ইনশাল্লাহ সিরিয়ালি দেখবে, তাহলে এই চ্যাপ্টারের কোনো টপিক আসলে আশা করি বুঝতে সমস্যা হবে না। তো ঠিক আছে, আজকের ক্লাস এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।